নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো লগ্নে গ্রহের অবস্থানের ফল। কোন কোন গ্রহ লগ্নে অবস্থান করলে কীরকম ফল দেয় তার একটা ধারণা বা বেসিক আপনাদের জানাবো, কারণ এগুলো জানা দরকার। এগুলো জানতে পারলে আপনি নিজেদের কোষ্ঠী নিজেরাই দেখে বুঝতে পারবেন, বা নিজের কোষ্ঠী বা ঠিকুজি। এবং যারা জ্যোতিষ শিখছে, জ্যোতিষ নিয়ে আগ্রহী, যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে, যারা নতুন প্র্যাকটিস করতে বসেছে, হ্যাঁ, তাদের পক্ষে এই ভিডিও কিন্তু খুবই উপকারী হবে। এবং এই ভিডিও যারা দেখবেন, হ্যাঁ, তাদের পক্ষে, যারা জ্যোতিষ নিয়ে অবশ্য যারা চর্চা করেন তাদের পক্ষেই মঙ্গল হবে। এবং বিভিন্ন জ্যোতিষের কাজ হইতে যে আপনারা ঠকে আসেন সেই জায়গা থেকেও আপনারা কিছুটা মুক্তি পাবেন, কারণ আপনারা বুঝতে পারবেন যে এইখানে এই গ্রহ থাকলে এই ফল দেয়, তাহলে আমি কেন আপনি উল্টো বলছেন। বা অনেক রকম সময় অনেক রকম ঘুরিয়ে পেঁচিয়ে জ্যোতিষীরা ক্লায়েন্টকে বিভ্রান্ত করে দেয়, মানে পয়সা রোজগারের জন্যে। সেটা যাতে আপনাদের ক্ষেত্রে না ঘটে সেই জন্যেই এই ভিডিওটা অবশ্যই দেখুন, এবং দেখলে আপনারা বুঝতে পারবেন যে গ্রহের লগ্ন কোন কোন গ্রহ থাকলে কি কি ফল দেয়। আসুন এবার জেনে নিই কোন গ্রহ থাকলে। এর আগে আমি বলেছি রবি, মঙ্গল, চন্দ্রের কথা, এখন বলবো বুধের কথা। বুধ লগ্নে থাকলে কি ফল দেয়। এই দেখতে পাচ্ছেন লগ্ন, মেষ লগ্ন, ধরুন এখানে বুধ অবস্থান করছে, বুধ অবস্থান করছে, তাহলে এখানে কি ফল দেবে না, বুধ যদি লগ্নে অবস্থ অবস্থান করে তাহলে গ্রহজনিত দোষ হৃষ্ট হয় বা নাশ করে। যদি গ্রহ দোষ থাকে তাহলে সেগুলো নাশ হয়ে যায়। জাত ব্যক্তি বা জাতিকা কি হয় না, তীক্ষ্ণ ধীসম্পন্ন, মসিজীবী, কান্তিমান, চিকিৎসাবিদ্যায় প্রাজ্ঞ হয়। জাতকের যদি কোনো রোগ হয় তাহলে কি হয় না, চিকিৎসায় সহসা আরোগ্য লাভ হয় না। জাত ব্যক্তি বা জাতিকা সম্পদশালী হয়, বিদ্বান হয়। বুধের শুভ শুভ এবং পাপ অবস্থান ভেদে কিন্তু ফলের তারতম্য ঘটে। বুধ যদি মূল ত্রিকোণ, তুঙ্গ এবং পাপযুক্ত শুভ, পাপ মুক্ত শুভ গ্রহের প্রভাবে বা শুভ গ্রহের বর্গে অবস্থান করে বা নিজ বর্গে অবস্থান করে বা শুভ গ্রহ দৃষ্টি পায়, তাহলে কিন্তু বুধ ভালো ফল দেয়। বুধ ধরুন লগ্নে আছে, এখানে যদি বৃহস্পতি থাকে তাহলে কিন্তু বুধ খুব ভালো ফল দেবে। এবার বুধ অবস্থান ভেদে বুধ যদি নিজের ঘরে কন্যাতে এই মিথুনে থাকে তাহলে কিন্তু ভালো ফল দেবে। বুধ যদি এই কন্যাতে থাকে, বুধের হচ্ছে উচ্চ স্থান, এখানে থাকে তাহলে বুধ ভালো ফল দেবে। বুধ যদি ত্রিকোণ, ত্রিকোণ বলতে পঞ্চম আর নবম হচ্ছে ত্রিকোণ স্থান, এই নবমে এই সিংহে পঞ্চমে এবং নবমে যদি বুধ অবস্থান করে তাহলে অবস্থান ভেদে বুধের ফলাফল কিন্তু ভালো মন্দ হয়। এবার একটা জিনিস বোঝাতে গেলে তো অনেক বোঝাতে হয়, কিন্তু সময় কম, অল্প সময়ের ভেতর ভিডিও করলে লোকে ভালো বেশি দেখে বা রিয়াকশন ভালো পাওয়া যায়। বড় ভিডিও পেলে দেখতে চায় না এবং রিয়াকশনও কম আসে। যাই হোক, আমি এখানে বলছি এই বুধের এখানে দেখুন আবার এই মেষ লগ্নে বুধ, লগ্ন যে কোনো হতে পারে, বন্ধু নক্ষত্র বন্ধুর গৃহে লগ্ন হতে পারে, শত্রু গৃহে, তো বুধ আমি মেষ হিসাবেই ধরেছি। তো এইখানে আবার তিনটে নক্ষত্র আছে দেখবেন, এখানে কার কার নক্ষত্র থাকে না, তিনটে নক্ষত্র। একটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র, কেতুর নক্ষত্র থাকে অশ্বিনী নক্ষত্র, আর একটা হচ্ছে ভরণী নক্ষত্র, ভরণী নক্ষত্র থাকে একটা, অশ্বিনী ভরণী, আর থাকে হচ্ছে কৃত্তিকা, কৃত্তিকা নক্ষত্র অবস্থান করে কৃত্তিকা। তো এইখানে তিনটে নক্ষত্র অবস্থান করছে, তাহলে বুধ এর ভেতর যে কোনো একটা নক্ষত্র অবস্থান করবে, হয় ভরণী নক্ষত্রে অবস্থান করবে, না হলে অশ্বিনী নক্ষত্রে অবস্থান করবে, না হলে কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে। এবার বুধ যদি ধরুন ভরণী নক্ষত্রে অবস্থান করলো, তাহলে ভরণী নক্ষত্রের অধিপতি কে না শুক্র, শুক্র এখানে কে দ্বিতীয় পতি, শুক্র সপ্তম পতি, বৃষ আর তুলা। তাহলে এখানে কি হবে না লগ্নপতি যদি লগ্নে যে কারক যে বসে আছে বুধ, সে যদি ভরণী নক্ষত্রে অবস্থান করে এবং শুক্র যদি ধরুন, তবে শুক্র দেখতে হবে, শুক্রের নক্ষত্র যেহেতু আছে, শুক্র ধরুন এই সপ্তমে অবস্থান করে, শুক্র নিজের ঘরে অবস্থান করলো, তাহলে কি হতে পারে না জাতকের অর্থনৈতিক অবস্থা কি হবে না ভালো হবে, কার মাধ্যমে না ব্যবসা করে।
যেহেতু শুক্র ভরণী নক্ষত্র, বুধ ভরণী নক্ষত্রে আছে, ভরণীর অধিক অধিক অধিপতি হচ্ছে শুক্র, সে আছে সপ্তমে, সপ্তম থেকে ব্যবসা। আবার কি হচ্ছে না দ্বিতীয়, দ্বিতীয় থেকে অর্থ, শুক্র, এইটাও শুক্রের ঘর, তাহলে ব্যবসার মাধ্যমে অর্থ রোজগার করবে। আর কিসের মাধ্যমে অর্থ রোজগার হবে? আর হচ্ছে বিবাহের মাধ্যমে, কারণ সপ্তমপতি হচ্ছে শুক্র, তার সঙ্গে তার ঘরে বসে আছে বুধ, এবং দ্বিতীয় হচ্ছে অর্থের জায়গা, এবং সেই অর্থ মানে ব্যবসার মাধ্যমে যেরকম, এবং সপ্তম থেকে বিবাহ বিচার করা হয়, তাহলে বিবাহের পরও কিন্তু জাতক বা জাতিকার অর্থ রোজগার হবে বিবাহের মাধ্যমে। এবার বুধ যদি ধরুন কৃত্তিকা নক্ষত্রে বসে থাকে, কৃত্তিকা, কৃত্তিকা নক্ষত্র হচ্ছে কার নক্ষত্র? না রবির নক্ষত্র। রবিকে না সিংহের অধিপতি, এই সিংহ অধিপতি হচ্ছে রবি এবং কৃত্তিকা নক্ষত্রের অধিপতি রবি। বুধ ধরুন এই নক্ষত্রে বসে রইল, বুধ কৃত্তিকা নক্ষত্রে বসে রইল, তাহলে কিরকম ফল হবে? এবার ধরুন রবি এই পঞ্চমে, এই রবি, এখানে রবি লেখা হবে, ধরুন রবি এই পঞ্চমেই বসে থাকলো, রবি এই পঞ্চমে সিংহে বসে থাকলো, তাহলে কি হবে? তাহলে বুধ তাহলে কি ফল দান করবে? পঞ্চমের ফল দান করবে, কারণ বুধের সঙ্গে পঞ্চমপতির কানেকশন কিভাবে হয়েছে? না নক্ষত্রগত কানেকশন হয়েছে। তাহলে এখানে পঞ্চম থেকে কি বিচার হয়? না বুদ্ধি, জাতক বুদ্ধি ভালো হবে। পঞ্চম থেকে বিচার হয় প্রেম ভালোবাসা, এবং পঞ্চম থেকে বিচার হয় গান বাজনা, এইসব বিচার হয়। তাই পঞ্চমের সঙ্গে সম্পর্ক করাতে জাতক মেধাবী হবে এবং শিক্ষায় জাতকের মনোযোগ থাকবে এবং জাতকের এই সন্তান ক্ষেত্র কিন্তু মানে বুধের লগ্নে অবস্থানে এই বুধের এই নক্ষত্রে থাকার জন্য, সন্তানপতির নক্ষত্রে থাকার জন্য সন্তান ক্ষেত্রটা কিন্তু ভালো হবে, কিন্তু আবার কি বলছে যে রবি যদি পঞ্চমে অবস্থান করে তাহলে কিন্তু সন্তান ক্ষেত্রটা খুব একটা শুভ হয় না। তো এখানে আমি রবির কথা বলছি না, এখানে শুধু বুধের কথা বলছি। তাহলে সেখানে বুধ যেহেতু কৃত্তিকা নক্ষত্রে বসে আছে, রবি পঞ্চমে বসে আছে, রবি স্ট্রং এবং বুধ কিন্তু বিদ্যা বুদ্ধিতে জাতক পারদর্শী হবে। এই হলো বুধের কথা বললাম। এবার বুধ যদি কেতু কি এই অশ্বিনী নক্ষত্রে অবস্থান করে, অশ্বিনী নক্ষত্র, অশ্বিনী নক্ষত্রকে অধিপতি হচ্ছে আপনার কেতু। তো কেতুর কোনো ঘর নেই, এই বারোটা ঘরের ভেতর কেতুর কোনো ঘর নেই। কেতু যেই গৃহে বসে থাকে সেই গৃহের ফলই দান করে। ধরুন এখানে কেতু বসে আছে দ্বিতীয়, দ্বিতীয় কেতু বসে আছে, তাহলে বুধের সঙ্গে কেতুর সম্পর্ক কি হলো? সপ্তমের সম্পর্ক হলো। যেহেতু অশ্বিনী নক্ষত্রে, অশ্বিনী নক্ষত্রের অধিপতি দ্বিতীয় বসে আছে, তাই দ্বিতীয় সপ্তম লগ্নের যে কানেকশন হলো তার মধ্যে জাতক ব্যবসা বা গুপ্ত ব্যবসা, গুপ্তভাবে কোনো কেতু হচ্ছে গুপ্ত কারক, আমার চুপচাপ ব্যবসা করে অর্থ রোজগার করবে এবং জাতকের কিন্তু এই কেতু দ্বিতীয় অবস্থান হওয়ার জন্য জাতকের কিন্তু আবার চোখের রোগও হতে পারে। এটা আমি নক্ষত্রগত ফল সামান্য বর্ণনা করলাম যাতে আপনারা বুঝতে পারেন। তাহলে কি হবে না, আস্তে আস্তে বলতে হবে, মানে সব কিছু একবারে শিখলে মনে থাকবে না, সেই জন্যেই আমি এরকম ছোট ছোট ভিডিও বানিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি যাতে আপনারা বুঝতে পারেন। এবার ধরুন আমি এগুলো মুছে দিলাম, নক্ষত্র ব্যাপার মুছে দিলাম, নক্ষত্র ব্যাপার ফলটা বললাম, এবার ধরুন মুছে দিলাম। এবার কি রইল? বুধ রইল। তো এখানে যদি বুধ থাকে তাহলে কি বলছে, বুধের সঙ্গে যদি চন্দ্র যুক্ত হয়, এই বুধের সঙ্গে চন্দ্র যোগ হলো, বুধের সঙ্গে যদি চন্দ্র যোগ হয় তাহলে কি হবে? জাতক হবে মেধাবী, স্মৃতিশক্তি সম্পন্ন এবং কান্তিমান। কান্তিমান বলতে দেখতে জাতক ভালো হবে। এবার বুধের সঙ্গে যদি কে যুক্ত হয় না, শুক্র, শুক্র যদি বুধের সঙ্গে যুক্ত হয় তাহলে কি হবে না, সুলেখক, সুলেখক হবে, জাতক লেখক হবে এবং বাগ্মী, বাগ্মী কথাবার্তা খুব ভালো হবে জাতকের। এবং বুধের সঙ্গে যদি শনি যুক্ত হয়, ধরুন এখানে শনি রইল, বুধ শনি, চন্দ্র নেই, ধরুন শনি রইল, তাহলে জাতক হবে চিন্তাশীল। কিন্তু যদি শনি আবার দুর্বল, এখানে কিন্তু শনি দুর্বল, তাহলে জাতক কি হবে না পাপ বুদ্ধি পরায়ণ হবে। বুদ্ধি থাকবে কিন্তু পাপের দিকে যাবে। অনেকে দেখেন ভালো বুদ্ধি, মানে ছেলে ব্রিলিয়ান্ট, পড়াশোনায় ভালো, কিন্তু বুদ্ধিটা তার পাপ ক্ষেত্রে চলে যাচ্ছে। কেন? এই কারণগুলোর জন্য। বুধের সঙ্গে জন্যই পাপ যুক্ত, পাপ পাপ পাপী শনি, পাপী বলতে এখানে শনি নিচস্থ হয়। এখানে শনি যদি নিচস্থ হয় তাহলে ভালো ফল দেবে না। তাহলে বুধ আর শনি যদি যুক্ত হয় তাহলে বুদ্ধি হয় পাপ, পাপী আর কি, পাপ বুদ্ধি পরায়ণ হয় জাতক। যদি বৃহস্পতি যুক্ত হয়, এখানে আমি এগুলো মুছে দিচ্ছি, মানে মুছে দিলে দেখ বোঝার সুবিধা হবে। যদি বুধ আর বৃহস্পতি হয়, বুধ আর বৃহস্পতি যুক্ত হয় লগ্নে, তাহলে কি হবে না বুধ বৃহস্পতি যুগ যুক্ত হলে জাতক হবে মেধাবী, তারপরে হবে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এবং জাতক হবে যাকে বলে বিজ্ঞ, এবং সমস্ত বিষয়ে জাতকে পাণ্ডিত্য থাকবে, ধর্ম বিষয়ে তো থাকবেই থাকবে। এবার যদি বুধ রবি যুক্ত হয় এখানে, এ রবি যদি যোগ হয়, তখন বৃহস্পতি নেই, শুধু বুধ আর রবি আছে, তাহলে কি হবে? জাতক সত্য অনুসন্ধান প্রিয় হবে বা পাগ্র হবে জাতক। কারণ বুধ বৃহস্পতি হচ্ছে বুধাত্রিত যোগ হয় এখানে, হ্যাঁ বুধ বৃহস্পতি না, বুধ রবি, বুধ রবির যোগ হচ্ছে বুধাত্রিত যোগ। এই যোগ হলে জাতকের কিন্তু যার ক্ষেত্রে থাকে তার জাতক মেধাবী হয় এবং পড়াশোনায় ভালো হয় বুধাত্রিত যোগের জন্য। আর কি আছে, বুধের সঙ্গে যদি শুক্র, এটা না মুছে দিলে অনেক সময় বুঝতে অসুবিধা হচ্ছে। ধরুন বুধের সঙ্গে শুক্র, শুক্র সঙ্গে বুধ আর শুক্র যদি এখানে অবস্থান করে তাহলে কি হবে? বুধ শুক্র অবস্থানে, না এটা হয়তো বলা হয়ে গেছে, তবু আর একবার বলে দিচ্ছি। বুধ শুক্র অবস্থানে সুলেখক হয় এবং কথাবার্তা জাতকে খুব ভালো হয়, মানে বাগ্মী হয়। এবং এই বুধ যদি শুধু লগ্নে অবস্থান করলে ফল হলো না, এবার বুধ যদি এই বুধ ষষ্ঠপতি, যেমন ষষ্ঠপতি, অষ্টমপতি, দ্বাদশপতি হয়ে লগ্নে অবস্থান করে তাহলে কিন্তু কি হবে?
ষষ্ঠপতিতে শত্রু বৃদ্ধি। লগ্নে থাকলে যে ষষ্ঠপতি এখানে কন্যা, কন্যার অধিপতি বুধ, এই যদি লগ্নে থাকে তাহলে তার জাতকের জীবনে কি শত্রু বৃদ্ধি হবে। এবার দ্বাদশপতি হিসাবে বলতে এখানে তো দ্বাদশপতি হিসাবে বুধ হচ্ছে না, কারণ বুধ দ্বাদশপতি হতে গেলে লগ্ন হতে হবে কর্কট, তাহলে বুধ দ্বাদশপতি হবে, কিংবা লগ্ন হতে হবে তুলা, তাহলে বুধ দ্বাদশপতি হবে। তবু আমি বলে দিচ্ছি, দ্বাদশপতি হিসাবে যদি বুধ লগ্নে থাকে তাহলে জাতক অপব্যয়ী হবে, মানে অপব্যয় আর কি, পয়সা কড়ি জাতক বিভিন্ন কারণে নষ্ট করবে বা ধ্বংস করবে। আবার এই বুধ যদি অষ্টমপতি হয়ে, অষ্টমপতি এখানে, আর যদি এইটা লগ্ন যদি মিথুন হতো তাহলে অষ্টমপতি কি হতো? এই শনি। তাহলে বুধ এখানে হচ্ছে না, তাহলে অষ্টমপতি হতে গেলে কি করতে হবে না, লগ্ন হতে হবে কুম্ভ। কুম্ভ লগ্ন হলে বুধ হবে অষ্টমপতি কন্যা। এখানে লগ্ন কুম্ভ, আমি যেহেতু মেষ লগ্ন হিসাবে দেখাচ্ছি সেহেতু আপনাদের শুধু বলে দিচ্ছি যে যদি এরকম ঘটনা ঘটে তাহলে অষ্টম পতিতে কি নিজের বুদ্ধির দ্বারা নিজেকেই ধ্বংস করবে। আছে না অনেকে নিজের বুদ্ধির দ্বারা নিজে ধ্বংস হয়ে যায়, বুদ্ধি তার ভালো না, বুদ্ধির গণ্ডগোলের জন্যে তার সয় সম্পত্তি, পরিবার, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে যায়। এই হচ্ছে লগ্নে বুধের অবস্থান এবং বুধ গ্রহযোগ, অন্য অন্য গ্রহযোগে যেই ফলগুলো দান করে সেই কথাই বললাম। আরও আছে, মানে আরও বিচার আছে, সূক্ষ্ম বিচার, এটা জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থে এই বিচারটা করলাম। আমার mobile number nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন এবং যে কোনো সমস্যার সমাধানের জন্যে আমি আপনাদের স্বল্প মূল্যে স্বল্প মূল্যে সমস্যার সমাধান করে দেব। সমস্যার সমাধান যতখানি আমার দ্বারা সম্ভব, কারণ আমি ভগবান নই যে আপনাদের সমস্ত সমস্যা মানে সম্পূর্ণ সমাধান করব। তবে আমি যেইটুকু জানি সেইটুকুর মাধ্যমে জীবনের বাধা বিপত্তি কাটিয়ে দিতে পারবো, কিন্তু জীবনের যে আমূল পরিবর্তন মানে সেটা কিন্তু আমার দ্বারা সম্ভব নয় বা কোনো জ্যোতিষীর দ্বারাই সম্ভব নয়। এটা একমাত্র পারবে ভগবান। আপনি যদি ভগবানের শরণাপন্ন হন, ভগবান আপনার উপর কৃপা করেন, তাহলেই আপনার জীবনের সমস্ত সমাধান দূর হবে। জ্যোতিষ, কোনো জ্যোতিষ, আমি নয়, কোনো জ্যোতিষ, পৃথিবীর কোনো জ্যোতিষই আপনার সম্পূর্ণ সমাধান কোনোদিনই করতে পারবে না, করা যায় না। ভগবান, তাহলে জ্যোতিষ ভগবান হয়ে যেত। তাহলে ডাক্তার যেমন মৃত্যু রোধ করতে পারে না, ডাক্তার মৃত্যু অবস্থা থেকে জীবনকে অনেক ক্ষেত্রে বাঁচিয়ে তোলে। কেন তোলে? রোগ ভোগ হইতে মুক্তি দান করে ডাক্তার। ডাক্তারকে আমরা দ্বিতীয় ভগবান বলি, কিন্তু মৃত্যু রোধ কিন্তু ডাক্তার করতে পারে না। যেই জাতক বা কোনো ব্যক্তির মৃত্যু হবে, মৃত্যুর সময় গিয়ে যদি ডাক্তার ডাকা হয়, ডাক্তার কিন্তু সেটা রোধ করতে পারবে না। সেরকম জ্যোতিষও কোনো ভাগ্যের যে আমূল পরিবর্তন হয় সেটা কিন্তু জ্যোতিষীর পক্ষে করা সম্ভব নয়। এবং জ্যোতিষ কী পারে না, আপনার যে বাধাগুলো আছে সেই বাধাগুলো দূর করতে পারে বিভিন্ন স্টোন, গাছগাছড়া, রুদ্রাক্ষ এবং গ্রহের মন্ত্র জপ দ্বারা এবং ভগবানের মন্ত্র জপ দ্বারা আপনার সেই সমস্ত বাধা দূর হয়ে আপনি কিছুটা স্বস্তি পাবেন। সম্পূর্ণ ভাগ্য পরিবর্তন জ্যোতিষের পক্ষে, আমি কেন, পৃথিবীর কোনো জ্যোতিষীর পক্ষে করা সম্ভব নয়। ঈশ্বর যা লিখে দিয়েছেন সেটা আপনার জীবনে ঘটবেই ঘটবে। আপনি যতটুকু পাওনার আপনি এই ধরা থেকেই পাবেন এবং নিয়ে তো যেতে পারবেন না, কারণ নিয়ে যাওয়ার কোনো উপায় নেই। যদি নিয়ে যাওয়ার উপায় থাকতো তাহলে হয়তো মানুষ নিয়ে যেত। যেটুকু আপনার ভাগ্যে লেখা আছে আপনি সেইটুকু প্রাপ্তি ঘটবেই ঘটবে। সেটা বাধা মধ্যে দিয়ে হোক বা বাধা বিপত্তি মুক্ত হোক, কখনো দেরিতে হয়, কখনো তাড়াতাড়ি হয়। সব সময় দেখবেন যে কোনো জিনিস কখনো কারো বাল্যকালে সুখ, বৃদ্ধকালে দুঃখ, আবার কারো দেখবেন বাল্যকালে দুঃখ, যৌবনকালে সুখ ভোগ করছে, বৃদ্ধকালেও সুখ ভোগ করছে। কেউ আবার বাল্যকালে যৌবনকালে সুখ ভোগ করেছে, আবার বৃদ্ধ বয়সে দুঃখ ভোগ করছে। কেউ আবার দুঃখ বাল্যকালে যৌবনকালে দুঃখ ভোগ করেছে, বৃদ্ধ বয়সে সুখ ভোগ করছে। এগুলি সবই বিধাতার দান, বিধাতার লিখন, এগুলো খণ্ডানোর ক্ষমতা কারো নেই। নমস্কার।